এই লোকটাকে দেখুন, হোটেলের সামনে বসে আছে। সবাই আসে যায়, খাওয়া দাওয়া করে, কিন্তু সে আসলে কিছু একটা খেতে চাচ্ছে। আমাকে দেখে বলল যে আমি বিরিয়ানি খেতে চাই। পরবর্তীতে আমি তার কাছে জানতে চাইলাম আপনি কি বিরিয়ানি খাবেন, চিকেন বিরিয়ানি নাকি অন্য কিছু খাবেন? তখন সে হঠাৎ করে বলল, না, আমি ভাত খেতে চাই, আমি বোয়াল মাছ দিয়ে সাদা ভাত খাবো। তখন আমি বললাম ভিতরে চলেন। সে বলল ভিতরে বসতে দিবে না, আমাকে খাবার দেন, আমি বাসায় গিয়ে খাবো। আমি আশ্বস্ত করলাম কোনো সমস্যা নেই, আমি বসার ব্যবস্থা করে দিব, চলুন।
মাছ দিয়ে ভাত খাম।
মাছ দিয়ে ভাত? একটু আগে না বিরিয়ানি খেতে চাইছিলেন?
বিরিয়ানি মুরগি।
মুরগি বিরিয়ানি খাবেন?
না, মুরগি বিরিয়ানি খেতে না, মাছ দিয়ে ভাত।
মাছ ভাত খাবেন? কি মাছ?
বোয়াল মাছ খাম।
বোয়াল মাছ। বোয়াল মাছ কি আছে এদের?
আছে।
আপনার বসতে দিব না ভিতরে?
না।
কে বলছে? আসেন, বসাই দিব, এক সাইডে বসাই দিব, আসেন। দেখি কি খাবেন আপনি, আসেন, চলেন, নেন, যান যান যান, ভিতরে যান যান। উনি খাবার খাইতে চাইছে আমার কাছে, রাতের খাবারটা খাবে। একটু বসান, হ্যাঁ, গরিব মানুষ, এক সাইডে একটু বসাই দেন। বসেন। কি হাত ধুবেন না? সাবান দিয়ে হাত ধুয়ে নেন, সাবান দিয়ে হাত ধুয়ে নেন। কি খাবেন আপনি?
মাছ।
মাছ, মাছ দিয়ে ভাত, সাদা ভাত। কি মাছ আছে?
চিংড়ি মাছ, রুই মাছ, বোয়াল মাছ, কই মাছ।
বোয়াল মাছ খাইতে চায়।
কোনো সমস্যা নেই।
বোয়াল মাছ কত?
130 টাকা।
আচ্ছা, বোয়াল মাছ, ভাত আর ডাল দেন ওনাকে।
ডাল খেতাম না।
ডাল খাবেন না? আচ্ছা, বোয়াল মাছ আর শুধু ভাত দেন। একটু ভালো দেখে একটা পিস দিবেন। বাসা কই আপনার?
বাসায় মিরপুর।
মিরপুর। কি করেন আপনি?
ভিক্ষা করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
বাসায় ভাত নাই? রান্না করে না?
পোলা পানি খাইব।
পোলা পানি খাবে? বাসার গুলো পোলা পানি খাবে, আর আপনি এখানে খাবেন। আচ্ছা ঠিক আছে, খাবার আসছে। বোয়াল মাছ। লেজ পছন্দ হয়েছে? হ্যাঁ, লেজ পছন্দ হয়েছে?
হ্যাঁ।
লেজের পিস দিছে। এটা নিবেন নাকি? ভালো দেন নাই তো, আপনি লেজ দিলেন কেন?
সবই খাই, ছোট অনেক, এই জন্য এটা
পিস ছোট। আচ্ছা,
প্রায় সবই খাওয়া যায়।
সাদা ভাত, বোয়াল মাছ, এই খান। মজা হয়েছে? ভালো? আচ্ছা ঠিক আছে, আপনি খান। হ্যাঁ, ওকে। বিল কত হয়েছে?
ভাত নেবে নাকি এটার পরে?
ভাত নিবে তো, ভাত নিবেন?
আচ্ছা, তাহলে 170 টাকা।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে যারা আসলে কাজ করতে অক্ষম, কিন্তু এসব মানুষগুলোকে দেখলে মায়া লাগে যে আসলে এরাও কিন্তু ভালো মন্দ খেতে চায়।